আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা অনেকেই জানতে চান যে টমেটোর ফলন কীভাবে বৃদ্ধি করা যায়। টমেটোর ফলন বৃদ্ধি করা খুবই সহজ, বিশেষ করে আমাদের অধিকাংশ অগ্রগামী কৃষকরা এই প্র্যাকটিসটি করে থাকে এবং এটির একটি বৈজ্ঞানিক ভিত্তিও আছে। সেটা হলো টমেটোর 1 ফুট পর্যন্ত নিচের দিকে যত পাতা আসবে, 2 থেকে 3 দিন পর পর আপনি যদি যে পাতাটা হবে এই পাতাটা যদি আপনারা কেটে দেন তাহলে টমেটোর ফলন বৃদ্ধি পাবে। এতে করে বিশেষ করে যে টমেটোর যে নিচের দিকে পাতা আছে এই পাতাগুলোতে আর্লি ব্লাইট আক্রমণ হওয়ার সম্ভাবনা কমে থাকে এবং গাছের অপরিজন মানে যে সারটুকু দেওয়া হয় সেগুলো অপ্রয়োজনীয় পাতা সেই সারগুলো খেতে পারে না এবং আলো বাতাস চলাচল বৃদ্ধি পায়। এবং আপনারা যদি 1 ফুটের মধ্যে কোনো ধরনের সাইড ব্রাঞ্চিং যদি আপনারা অ্যালাউ না করেন তাহলে অবশ্যই সেই টমেটো গাছের ফলন, টমেটোর ফলন বৃদ্ধি পাবে এবং টমেটোর যে ফল যেটা হবে সেই ফলের আকার বৃদ্ধি পাবে, কালার সুন্দর হবে, শেপ সুন্দর হবে এবং গুণগত মানও ভালো থাকবে। সুপ্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা, আপনারা কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা বা উপজেলা কৃষি কর্মকর্তা কার্যালয়ে যোগাযোগ করবেন এবং আশা করি সঠিক পরামর্শ পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।